Hello everyone, welcome back once again another brand new motovlog. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকে গেছিলাম একটু আমি হসপিটালের দিকে। এইখান থেকে আসার পরে দেখতেছি যে বাজারঘাটের কি অবস্থা, এইটাই আপনাদের মাঝে একটু তুলে ধরতেছি। আর যার যেখানে প্রতিষ্ঠান থাকে, যা বাসা বাড়ি থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এতে আপনার প্রচার হবে। আপনারা একটু প্রচার করতে থাকুন, সাথে কমেন্ট করে দিন কার ব্যবসা প্রতিষ্ঠান কোথায় আছে। অবশ্যই যদি এই ভিডিও দেখে থাকে। বেশি কিন্তু দেখতেছি যে যানজটের অবস্থা কিন্তু সবসময় আমাদের রাজবাড়ী ছোট্ট একটি শহর, সবসময় যানজট লাগিয়ে থাকে। এর মধ্যে আবার অটো কই থেকে ভাই আসে এরা ভাই, কি একটা অবস্থা করে রাখছে। রিক্সা এইদিকে একটা, ওইদিকে একটা, এই পাশে একটা, মানে একটা বাজে একটা অবস্থা করে রাখছে। গেটের এই পাশে তো সব সময় কি বলার মতো না যে এত যানজট লেগে থাকে, সবটা সময় দেখি যে এরকম অবস্থা। আমি ওয়াইডে আর কি ভিউটা নিছি যাতে আপনারা সম্পূর্ণটুকু দেখতে পারেন, কাভার করতে পারি এই ভিডিওটা। আর দেখেন রাস্তার দুই সাইড দিয়ে কত শত শত, মানে শত শত না হলে পঞ্চাশ একশো বাইক শুধু আপনার গেট থেকে আমাদের এই কাপড় বাজার মোড় পর্যন্তই দেখেন, প্রায় না হলেও একশোটার উপরে বাইক আপনি সাইডে পার্কিং করা পাবেন। কারণ একটা অবস্থা রাজবাড়ী শহরে কিন্তু কোনো কিছুর পার্কিং এর কোনো ব্যবস্থা করে নাই। আপনার বিল্ডিং করছে, আপনার দালান কোঠা সবই করছে, আন্ডারগ্রাউন্ড করে নাই, সেক্ষেত্রে তো ভোগান্তি আছেই। আর বিক্রেতাদেরও মানে সাধারণভাবেই করে যাচ্ছে। দেখেন দুই পাশের অবস্থা দেখেন আপনি, মানে ভ্যান রাখা, এই পাশে বাইক রাখা, রিক্সা, কি একটা অবস্থা। আর দিন দিন যে অটোর অবস্থা হইতাছে, অটো কিন্তু রাজবাড়িতে অনেক বেড়ে গেছে, অনেক। সামনে লোডশেডিং আসতেছে, এই নিয়ে টেনশন করেন না, হবেই। আর এই দেখেন এই পাশগুলোর একটু অবস্থা দেখেন যে দুই পাশে কতটা পরিমাণ যে জায়গা মানে এরাই দখল করে রাখছে, আর মানুষ যাতায়াত করবে কিভাবে সেটাই আমি আর কি বুঝি না। যাই হোক, আপনাদের একটু দেখাইতে চাইছিলাম যে রাজবাড়ী আপনার রেলগেট থেকে রেলগেট থেকে আমাদের কাপড় বাজার মোড়, মানে এই দুই মিনিটের পথ আপনি হেঁটে গেলে সর্বোচ্চ দুই মিনিটে লাগবে, বাইকে আসলে এক মিনিটের উপরে লাগার কথা না। এইটুক পথ আসতে কতটুকু সময় লাগে আপনারা একটু কমেন্ট করে জানাইন। শুধু আমি তো আপনি বকবক করেই যাচ্ছে, আসলে এইগুলা দেখার কেউ নাই। এখন তো আবার দলীয় কোনো সরকারও নাই, সেক্ষেত্রে তো একটা ঝামেলা আছেই। তারপরেও আবার মনে করেন যে যে অবস্থা চলতেছে আর কি বলবো। দেখেন শুধু ভ্যান না, ওই যে পিছে পুলিশের গাড়িও আছে, এরাও এসে দাঁড়ায় ভাই। এখানে ব্যাংকের টাকা আর, আর কি ওই যে বুথে জমা দেয়, সেক্ষেত্রেও কিন্তু অনেক গার্ড আসে, গাড়ি ঘোড়া এরকম পার্কিং করে রাখে। বাট এটা একটু আউটসাইড, এখানে কোনো রকম ওই রকম প্রবলেম হয় না। আর পাঁচতলার মোড়ে ওইখানে কিন্তু প্রচুর পরিমাণ যানজট সৃষ্টি হয়। একমাত্র এই যে সাইডে দুই সাইডে কিন্তু অনেক পরিমাণ পার্কিং করা থাকে, সেক্ষেত্রে কিন্তু সবার একটু ভোগান্তি হয়। এইগুলা একটু ক্লিয়ার করে রাখলে আমার মনে হয় যে রাজবাড়িটা একটু যানজট মুক্ত হবে। সো এই ছিল ছোট্ট একটি ব্লগ। এর আমার শপের সামনেও দেখেন এই যে এরকম ভ্যান নিয়ে দাঁড়ায় আছে। বা এই ছিল ছোট্ট একটি মোটো ব্লগ। যদি আপনার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনার প্রতিষ্ঠানটার নাম আর যদি আপনি এটা উঠে থাকে অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।